আচ্ছা, সবাই ম্যাট্রিক্স তো দেখাইছো আর কি, তাই না? এই ম্যাট্রিক্সগুলোই কিন্তু আসলে আমাদের বিমান বাহিনীর পরীক্ষায় নন ভার্বালের সঙ্গে ভার্বালের সঙ্গে নন ভার্বাল হিসেবে আসবে। কখনো দশটা আসতে পারে, কখনো আটটা আসতে পারে। কাছে আসো, আমি একটু বুঝাই দেই। আচ্ছা, সবাই এক নাম্বার কোশ্চেনটা ফলো করো। সবার কাছে তো কোশ্চেন আছে, আছে না? আচ্ছা, যারা দেখছো অনলাইনে আর একটু কাছে নিয়ে আসতে হবে, তাহলে ওরা বুঝতে পারবে। আচ্ছা, এক নাম্বারে দেখো এখানে একটা ফিলিং the blanks আছে, তাই না? গ্যাপ আছে। আর এই গ্যাপটা হচ্ছে হলো তোমাকে কি করতে হবে, নিচে অপশনগুলো দিয়ে পূরণ করতে হবে। অর্থাৎ আমরা যে পাজেল খেলছি ছোটোবেলায়, পাজেলের মতো, তাহলে আমরা যদি দুই নাম্বারটা নিয়ে গিয়ে মিলাই তাহলে দেখো ঘরটা পূরণ হয়ে যাচ্ছে, হচ্ছে না? ওকে, এরপরে দুই নাম্বার অপশনটা দেখো, দুই নাম্বারে কত হবে? সি হবে। দুই নাম্বারে কি হবে? সি হবে। হয়েছে কারো? আচ্ছা, এটা কিভাবে হলো দেখো, প্রথমে শুরুতে কালো আছে, এক ঘর উপরে গিয়ে কালো আবার হলো। আবার বলছে এখানে দেখো ডান পাশে উপরে কালো দাগ আছে, ডান পাশের উপরে কালো দাগ আছে, আবার এক ঘর নিচে নামবে, এক ঘর নিচে নামলে তাহলে সি হবে আর কি, ঠিক আছে। তিন নাম্বারটা দেখো, তিনের অপশন কি হয়েছে? বি হয়েছে। তিনের অপশন বি হয়েছে। কিভাবে হলো তিনের অপশন? দেখো ভিতরে ভিতরে কি আছে? চতুর্ভুজ আছে না? ভিতরে চতুর্ভুজ আছে, তার বাইরে কি আছে? বৃত্ত আছে। তাহলে চতুর্ভুজটা বাইরে গেল, বৃত্তটা ভিতরে আসছে। আবার দ্বিতীয় পরের অপশনে দেখো ত্রিভুজ বাইরে আছে, বৃত্ত ভিতরে আছে। তাহলে প্রথমে সূত্র অনুযায়ী কি হলো, আমাদের বৃত্তটা বাইরে যাবে, ত্রিভুজটা ভিতরে ঢুকবে। তাহলে বৃত্ত বাইরে ত্রিভুজ ভিতরে, উত্তর হবে বি নাম্বার, ঠিক আছে কি? আচ্ছা, আবার চার নাম্বারটা অপশন হবে বি, চারের অপশন হবে বি। দেখো প্রথমে এক অংশ কালো ছিল, পরের অংশ কালো হলো, এই দুইটা যোগ করে পরের আবার দেখো পুরোটাই কি হয়েছে, কালো হয়ে গেছে। তাহলে ঠিক একইভাবে চতুর্ভুজের ক্ষেত্রে কালো অংশ আবার কালো অংশ পূরণ হলো, হয়ে এই দুইটা যোগ হয়ে আবার বি নাম্বার হবে, পরের পুরো বক্সটাই চতুর্ভুজটাই কালো হবে আর কি। তাহলে উত্তর হবে চারের বি, ঠিক আছে কি? পাঁচ নাম্বারটা দেখো, পাঁচের উত্তর হবে বি, পাঁচের উত্তর হবে কত? বি। হয়েছে কারো? আচ্ছা, যারা বুঝো নাই, যারা দেখছো আর কি অনলাইনে, তাদেরকে একটু বুঝাই দিই। দেখো প্রথমে তোমার এই ত্রিভুজের আগে মাথাটা দেখো, ত্রিভুজ কি হচ্ছে? ত্রিভুজ হচ্ছিল হাতের বামে এক পাশে ঘুরে গেল, আবার হাতের বামে এক পাশে ঘুরে গেল, আবার এই ত্রিভুজটা হাতের বামে এক ভাগ ঘুরলে তোমার এই পাশে আসতেছে, বি নাম্বারের এই পাশে আসতেছে। এরপরে তুমি স্টারটা দেখো, স্টারটা হচ্ছিল কয় ঘর ঘুরবে স্টারটা? ও স্টার সহকারেই ঘুরছে, তাই না? আচ্ছা, ত্রিভুজের সঙ্গে স্টারটাও ঘুরে গেছে হাতের বাম সাইডে এক ঘর করে করে, তাহলে সে অনুযায়ী আমাদের বি নাম্বারটা হচ্ছে, তাই না? আচ্ছা, ছয়ের উত্তর হয়েছে ডি, ছয়ের উত্তর হয়েছে ডি। আচ্ছা, বৃত্ত চতুর্ভুজ আছে, চতুর্ভুজের ডাবল হয়ে আরেকটা ছোট চতুর্ভুজ, ত্রিভুজ ডাবল হয়ে আরেকটা ছোট ত্রিভুজ, বৃত্ত ডাবল হয়ে আরেকটা ছোট বৃত্ত হবে, ঠিক আছে? আচ্ছা, ঠিক এইভাবেই এইভাবেই আমাদের ম্যাট্রিক্সগুলো করতে হবে আর কি, ঠিক আছে কি? পরীক্ষায় যে আটটা অথবা দশটা থাকবে, খুবই সহজ সহজ থাকবে। এখানে আমরা ক্লাসে তোমাদেরকে যে কয়েকটা প্র্যাকটিস করাবো, যে কয়েক সেট, এর মধ্যেই তোমরা ইনশাল্লাহ পরীক্ষায় কমন পেয়ে যাবা, ঠিক আছে কি? ঠান্ডা মাথায় দেখাইতে হবে। বিমান বাহিনীর চুয়ান্নতম এন্ট্রিতে যারা যাবা, IQ প্রশ্ন সোজা থাকবে, কিন্তু ঠান্ডা মাথায় যদি আমরা ক্যালকুলেশন করে যদি না দেখাইতে পারি, তাহলে দেখবা যে অনেক জানা জিনিসও ভুল করে দিয়ে আসছে। হান্ড্রেডের মধ্যে তোমার টার্গেট থাকবে যাতে তুমি নাইনটি এইট পাও, হান্ড্রেড পেলে তো আর কোনো কথাই নেই, ঠিক আছে? এটাই, ধন্যবাদ।